বাংলাদেশ নারী Cricket দলের অন্যতম পরিচিত মুখ হিসেবে যার নামটি নেওয়া যেতে পারে তিনি হলেন বাংলাদেশ নারী Cricket দলের সাবেক অধিনায়ক জাহানারা আলম। প্রশ্ন থাকতে পারে ভক্তদের মনে, কোথায় আছেন জাহানারা, কেনই বা খেলছেন না? এইসব প্রশ্নের উত্তরের পাশাপাশি জাহানারা মুখ খুলেছেন বর্তমান অধিনায়ক নিগার সুলতানা জ্যোতিকে নিয়েও। বর্তমান অধিনায়ক নিগার সুলতানা জ্যোতির উপর অভিযোগ তুলেছেন দলের খেলোয়াড়দের মারধর এবং অপমানিত করারও। নিজের মানসিক শান্তির জন্য Cricket থেকে আপাতত দূর প্রবাসে রয়েছেন নারী জাতীয় দলের সাবেক এই অধিনায়ক জাহানারা আলম। কালের কণ্ঠ পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে দূরপ্রবাসে থাকা নিয়ে জাহানারা জানান, মানসিক শান্তির জন্য অনেক দূরে চলে এসে ভালো থাকতে চেয়েছিলাম, ভালোই আছি। এরপরই দলের ভেতর মুখোমুখি হওয়া বিভিন্ন ভোগান্তির বিষয় নিয়ে মুখ খুলেন জাহানারা আলম। জানান, তিনি একা নন, বরং সেই ভোগান্তির শিকার হতে হয়েছে আরও অনেককেই। তিনি বলেন, আসলে আমি একা নই, বাংলাদেশ দলের সবাই কম বেশি ভুক্তভোগী, যার যার ভোগান্তির জায়গাটা ভিন্ন। এখানে উন্নত সুযোগ সুবিধা দু একজন পায় এবং কিছু কিছু ক্ষেত্রে শুধু একজনই পায়। এরপরেই বর্তমান অধিনায়ক নিগার সুলতানা জ্যোতির উপর অভিযোগ তুলেই নিজের মতামত জানান সাবেক এই অধিনায়ক। নিগার সুলতানা জ্যোতিকে নিয়ে তিনি বলেন, এটা তো নতুন কিছু নয়, জ্যোতি প্রচুর মার জুনিয়রদের। এই বিশ্বকাপের সময়ও জুনিয়ররা আমাকে এরকম জানিয়েছে, না বাবা এটা আর করব না, তাহলে আবার খেতে হবে। কয়েকজনের কাছ থেকে জেনেছি, কালকে পেয়েছি। দুবাই সফরের সময়ও এক জুনিয়রকে রুমে ডেকে নিয়ে মেরেছে। শুধু বর্তমান অধিনায়ক নয়, সাবেক টিম ম্যানেজমেন্ট নিয়েও নিজের হতাশা প্রকাশ করেছেন জাহানারা আলম। টিম ম্যানেজমেন্টের কাছ থেকে অপমানিত হওয়া নিয়ে জাহানারা আলম জানান, বাংলাদেশ গেমসের পর থেকেই শুরু হয় আমার সঙ্গে মঞ্জু ভাইয়ের দুর্ব্যবহার, অপমান ও টিজিং। তখন থেকে মঞ্জু ভাই ও তৌহিদ ভাই আমার ফোন ধরতেন না। ওনারা দুজন আমাকে নিয়মিত অপমান করতে শুরু করেন। ফারদিন রহমান সকাল, bdcrictime.